আসসালামু আলাইকুম। বাদশা ভাই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আসলাম কিভাবে অল্প খরচে পুকুরের উপরে কিভাবে লেয়ার মুরগি লালন পালন করা যায়। আমি এখন যেটি দেখাচ্ছি এটি হচ্ছে পুরো সেটটি পুকুরের উপরে। এদিকে এই যে দেখুন, নিচে কিন্তু একদম ক্লিয়ার ফাঁকা, উপরে যেসব ময়লা সবগুলো পুকুরে পড়বে, উপরে কিন্তু ময়লা আটকানোর কোনো অপশন নেই। এবং ডিমের ঢালু সব কিছুই একুরেট, একদম নিচটা একদম পরিষ্কার। তো এটা দেখাচ্ছি আপনার ডি, এই যে দেখুন কিভাবে কত সুন্দর ঢালু। উপরেরটি হচ্ছে পানির পাত্র, নিচেরটি হচ্ছে খাদ্যের পাত্র। এবং নিচে এই ঢালুটা নিয়ে পাইপের দ্বিতীয় পাইপের যে ফাঁকা অবশিষ্ট জায়গাটি রয়েছে সেটি দিয়ে ডিম গড়ে নিচে আসে আটকেবে। এটি হচ্ছে মাঝখানের রাস্তা, আমি এখন যেখানে দাঁড় হয়ে রয়েছি। এই যে দেখুন, আমরা এখন পাইপটা পাইপে পানি ঢালেছি। এই যে দেখুন, তো যদি কোনো ভাই এরকম করে পুকুরের উপরে বাঁশের তৈরি লেয়ার মুরগি খাঁচা বসায় নিতে চান কিংবা তৈরি করে নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরেই যোগাযোগ করতে পারবেন। এই যে দেখুন, এটির সেটটি হচ্ছে, পুরো সেটটি হচ্ছে একটি বাইশশো মোরগের একটু সেট। এটি আমরা এখন কাজ করতেছি, এটি হচ্ছে বরিশাল গৌরনদী উপজেলা। এই যে দেখাচ্ছি, এখানে কিন্তু আমরা শুধু লাস্টের মাথায় আপনার পানির পাত্রের এখানে কিন্তু বালু ভর্তি পলিথিনে ভরে এখানে আটকানোর ব্যবস্থা করেছি। জানি পলিথিনটি, বালুর পলিথিনটি উপরে উঠিয়ে দিলে পানি সব কিছু ঘুরে পড়ে যাবে। এখানে হাউস এবং কোনো কিছুই আমরা ব্যবহার করিনি। আর আমরা এখানে পানির পাত্রে এখানে হুক, লোয়ার অ্যাঙ্গেল যে হুক, সেই হুকটি ব্যবহার করেছি। তবে যদি কোনো ভাই এরকম করে খাঁচা তৈরি করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো এখন ওখানে মুরগি উঠানো হয়নি, তো ইনশাল্লাহ মুরগি উঠানো হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং নতুন নতুন ভিডিও ভিডিও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।